ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপাল দাস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপাল দাস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৌশিক দাস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৌশিক দাস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৌশিক রায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৌশিক রায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ শইকীয়া জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ শইকীয়া জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। भारत माता की जय। भारत माता की जय। গোপাল রায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপাল কান্তি রায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপাল কান্তি রায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। भारत माता की जय। भारत माता की जय। বন্দে, বন্দে, বন্দে।
আজকে ভারতীয় জনতা পার্টি অধিক সংখ্যক এপি মেম্বারদের সহযোগিতায় ব্লক সভাপতির দায়িত্ব সমঝে নেওয়া হয়েছে এবং আমরা আশাবাদী যে আমাদের ব্লক সভানেত্রী হিসাবে নির্বাচিতা শ্রীমতী মিতানাথ ভৌমিক, জারুলতলা জিপির এপি সদস্যা এবং এই বড়খলা ব্লকের কতটা ভোটে? 14টার 14টা ভোটে 14তে 14 জন আমাদের এখানে সদস্য সদস্য আছেন। আমরা আটটি ভোট পেয়ে আমরা বিজয়ী হয়েছি। প্রথম দিকে শঙ্কা ছিল যে আমাদের ছটি মাত্র ভোট আছে, এই জায়গায় বিজেপির সদস্য সদস্য আছেন, কিন্তু সমস্ত দিকে, সমস্ত কাছাড়ের প্রত্যেকটা ব্লকে আমরা নির্বাচিত হয়েছি, আমাদের সভাপতি হয়েছেন, একটা দুটার জায়গায় এখনও বাকি আছে। আর আমরা আশাবাদী ছিলাম যে যেভাবে সমস্ত কাছাড়ের পঞ্চায়েত, যেভাবে সমস্ত ব্লক ভারতীয় জনতা পার্টির দখলে গেছে, আর সেইভাবে বড়খলাটাও আমাদের দখলে যাবে। আর সেই লক্ষ্যে আমরা বিজয়ী হয়েছি। এখানে মানুষ ভারতীয় জনতা পার্টির যে প্রশাসন বড়খলাতে থাকবে, তার প্রতি মানুষ আস্থা রেখেছেন এবং আমরা আশাবাদী যে এই বড়খলা ব্লকের আওতাধীন যেসব গ্রাম আছে, যেসব নয়টা জিপি আছে, প্রত্যেকটা জিপির সুন্দরভাবে যাতে কাজ হয় এবং এই জায়গায় আমাদের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার যে কাজের প্রতি যে দরদ, কাজের প্রতি যে সহানুভূতি, সেই দৃষ্টি রেখে আমাদের বিরোধী দলেরও আজকে দুজন আমাদেরকে সহমত দিয়েছেন। আর এটা সবচেয়ে বড় জিনিস, এই অঞ্চল থেকে, এই কাছাড় থেকে, আসাম থেকে বিরোধী শূন্য, কংগ্রেস শূন্য হয়ে যাচ্ছেন। আমরা লক্ষ্য করেছি আজকে সকালবেলা এখানে সকাল থেকে এসে আমাদের এই জায়গার বিধায়ক এখানে ঘাঁটি গেড়ে বসে আছেন, কিন্তু উনি ঘাঁটি গেড়ে বসে থেকেও ওনার প্রার্থীকে বিজয়ী করতে পারেননি। এটা সবচেয়ে বড় গৌরব।